আমার চাকরি প্রার্থী ভাই বোন, 11 থেকে 20 গ্রেডের চাকরি পরীক্ষায় আসা ভাইরাল একটি ম্যাথের সমাধান আমরা দেখব। ভাইরাল একটি ম্যাথ, এই ম্যাথটি বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে এবং বর্তমান পরীক্ষায় যে 11-20 গ্রেডের পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোতে মানে মানে অনেকবার আসছে এবং আগামীতে আসার সম্ভাবনা কিন্তু হিউজ রয়েছে। তা আমরা সেই ম্যাথের সমাধানটা দেখব। আমাদের 11 থেকে 20তম গ্রেডের ভাইরাল ম্যাথ যেটা, সেটা হচ্ছে যে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube। এটা একটা ভাইরাল ম্যাথ, 11-20 গ্রেডের ভাইরাল ম্যাথ। কারণ হচ্ছে যে এই ম্যাথটা বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো এই ম্যাথের সমাধানটা আমরা দেখি। আমরা একটু মানে যারা হচ্ছে যে অঙ্কের সমাধান করতে গিয়ে গুলিয়ে ফেলেন, তারা একটু ইজি টেকনিক আমরা এটা দেখবো আর কি। ইজি টেকনিকটা যেরকম মনে রাখবো যেভাবে, সেটা হচ্ছে যে এক্স কিউব আমি এখানে লিখবো। এখন এই যে জিনিসটাকে ভাঙাতে হবে, আমরা কিভাবে ভাঙাবো? এখন ভাঙাতে তো 2 যোগ 4 করলেও 6 হয়, কিংবা হচ্ছে যে 3 যোগ 3 করলেও 6 হয়। কিভাবে ভাঙাবো? দেখেন এক্স এর সহগ 1 রয়েছে, তাহলে এই পাশেও এক্স এর সহগ 1 থাকবে, তাহলে হচ্ছে যে এক্স স্কোয়ার ওয়াই এটা একটা দিলাম, ওকে, প্লাস আরো থাকে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই নিয়েছি, থাকে আরো কয়টা, আরো হচ্ছে 5টি, 5 এক্স স্কোয়ার ওয়াই, ওকে। এখন শেষেরটার দিকে দেখবো আমরা, একটু শেষের দিকে দেখি, এখানে রয়েছে কি 6 ওয়াই কিউব। তাহলে এর আগের যেটা রয়েছে সেটা দেখেন কত, 11 এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এই 6 ওয়াই কিউবের আগে আমরা 6 সম্বলিত একটা এই মালটা নিব, 6 এক্স ওয়াই স্কোয়ার, দেখেন 6 এক্স ওয়াই স্কোয়ার, দেখেন তাহলে এখানেও দেখেন 6, এখানেও 6 মিলে গেছে কিন্তু, আর এখানেও দেখেন 1 ছিল, এখানেও 1, এখানে 1 মিলে গেছে। এখন বাকি এই 6 ওয়াই স্কোয়ার হলো, এখানে তো 11 এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে লাগে কত আরো 5 x y square, okay, plus হয়ে গেল। দেখেন আমাদের মেলানোটা কিন্তু হয়ে গেছে, একবার ইজি আমরা মিলিয়ে ফেলেছি, ইজি টেকনিকে মিলিয়ে ফেলেছি। এখন আমরা কমন নিব, এখান থেকে নিব কমন, এখান থেকে কমন নিব, এখান থেকে কমন নিব। এখন কি কি কমন যায় একটু দেখি আমরা। এখান থেকে কমন যায় এক্স স্কোয়ার, থাকে কি তাহলে এক্স প্লাস ওয়াই, ওকে। এখান থেকে দেন কি নিব, এখানেও 5 রয়েছে, এখানেও 5 নিলাম 5, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, তাহলে এক্স কমন নিব, এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে কি ওয়াই কমন নিব, তাহলে এখানে থাকে কি এক্স থাকে প্লাস ওয়াই প্লাস, আর দেখেন এখান থেকে কি কমন যায়, 6 যায়, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, তাহলে এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই কিউব রয়েছে, তাহলে নিব আমরা হচ্ছে যে ওয়াই স্কোয়ার, তাহলে 6 ওয়াই স্কোয়ার নিয়েছি, এক্স থাকে, এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই স্কোয়ার নিয়েছি, একটা ওয়াই থাকে, ওকে। তাহলে দেখেন এটা হয়ে গেল। তাহলে এখন সবগুলো থেকে কমন যায় এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই আমরা একটু কমন নিব, এক্স প্লাস ওয়াই, বাকি থাকে জাস্ট তার সবগুলো লিখবো, তাহলে x square plus 5 x y plus 6 y square, okay. এখন এটা দেখেন মিডল টার্মের মতো হয়ে গেছে কিন্তু, এই যে 6 কে এমন ভাবে ভাঙাবো যেন হচ্ছে যে যোগ বিয়োগ করলে এটা মেলে। তাহলে দেখেন এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6, 3 x y plus 2 x y plus 6 y square, okay. 3 দুগুণে 6, দেখেন 3 দুগুণে যোগ করলে আবার 5 এক্স ওয়াই হয়, আবার 6 ওয়াই মিলে যায় কিন্তু। এখান থেকে এখন আবার কমন নিব, এখান থেকে কি কমন যায়, এক্স কমন নিলাম, দেখেন তাহলে থাকে কি এক্স প্লাস 3y, এখান থেকে যদি 2y common নিই কি থাকে এক্স প্লাস 3y। দেখেন একেবারে ইজি কিন্তু অঙ্কগুলো, অঙ্কটা কিন্তু এত খুবই ইজি, হ্যাঁ, কিন্তু অনেকে পরীক্ষা পারে না। তাহলে এখন যা আছে তাই লিখি আমরা এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে দেখেন আমাদের কমন যাচ্ছে কি এক্স প্লাস 3y, আর বাকি থাকে কি x plus 2y, x plus 2y। এটি হচ্ছে আমাদের সমাধান, এটি হচ্ছে আমাদের উত্তর। আমরা যদি সুন্দর করে লিখি দেখেন x plus y, x plus 2y, x plus 3y। এই হচ্ছে আমাদের 11-20 গ্রেডের ভাইরাল ম্যাথ। এটা ভাইরাল ম্যাথ, এটা হচ্ছে ভাইরাল ম্যাথ, ভাইরাল, এই ম্যাথটা কিন্তু ভাইরাল, খুবই ভাইরাল, প্রায় সব পরীক্ষায় কিন্তু আসতেছে এখন। হ্যাঁ, তাহলে হচ্ছে আমি আশা রাখি যে আপনারা বুঝতে পেরেছেন। এখানে ভাঙানোটা আমি দেখালাম কিভাবে ভাঙাবো আমরা, খুব ইজি ভাঙানোটা টেকনিক রয়েছে সেটা দেখালাম। মনে না থাকলেও আপনাদের মনে রাখবেন যে এক্স এর এই সব হচ্ছে 1, তাহলে এর পাশে 1 সম্বলিত কিছু বসবে, তাহলে এই এক্স স্কোয়ার ওয়াই। এখানে 6 রয়েছে, এর সামনে 6 সম্বলিত কোনো কিছু একটা বসবে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আমি আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। খুব ভাইরাল একটা ম্যাথ, এই অঙ্কটা বারবার দেখবেন, বিভিন্ন পরীক্ষা যেহেতু আসছে বারবার দেখবেন আপনারা। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।